আসসালামুয়ালাইকুম প্রবাসী বোনরা, প্রবাসে এসে প্রবাসী ছেলের প্রেমে পড়ছেন, খুব স্বপ্ন দেখতেছেন আপনাকে বিয়ে করবে, প্রবাসী ছেলেটা আপনাকে ভালোবাসে, স্বপ্নে বিভোর হয়ে আছেন। মিথ্যা স্বপ্ন দেখে লাভ নাই, নিজের সময়টাকে কাজে লাগান। প্রবাসে আসছেন, ঠিক মতো কাজ করেন, আরবিয়ানরা আদর করবে। এই প্রেম নামক মিথ্যে মিথ্যে খেলায় সারাদিন মোবাইলে কান পেতে থাকা বন্ধ করেন, কারণ প্রবাসী ছেলেরা কোনোদিন প্রবাসী মেয়েদেরকে বিয়ে করবে না। আর প্রবাসে আসে কেরা, দুই বাচ্চার মা, তিন বাচ্চার মা, তারাই প্রবাসে আসে। কোনোদিনও প্রবাসী ছেলেরা কখনো প্রবাসী মেয়েদের বিয়ে করে না। অনলাইনে আজকে প্রায় চার পাঁচ বছর ধরে আছি, আমার জীবনে আশেপাশে কত ঘটে যাওয়া ঘটনা দেখলাম, দেখলাম না কোনো ছেলে রিলেশন করে প্রবাসী মেয়েকে বিয়ে করছে। হাজারে একটা বিয়ে করে, একশোটা হাজারে, কিন্তু টিকে কয়টা, একটা। তো প্রবাসী বোনরা, প্রবাসী ছেলে কোন দুঃখে তোমাকে বিয়ে করবে? তোমার বা স্বামী আছে, তোমার সন্তান আছিল, একটা আনমেরিড ছেলে কিংবা বিবাহিত ছেলে, আমার বউ আছে, আমার বউ খারাপ, আমার সাথে খারাপ ব্যবহার করে, আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে সুখে রাখবো। আনমেরিড ছেলেরা বলতেছে আমার ফ্যামিলি কোনো ম্যাটার করে না, আমি তোমাকে মেনে নেব। এগুলো সম্পূর্ণ ভুল। প্রবাসী ছেলেরা কোন দুঃখে আমাদের মতো খাদ্দামাদের বিয়ে করবে? তাদের দুঃখটা কি? তারা মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, দেখতে শুনতে ভালো, বাড়ি ঘরের অবস্থা ভালো, বাড়ি বিল্ডিং করছে, বাংলাদেশে যায় একটা সুন্দর অল্প বয়সী শিক্ষিত একটা মেয়েকে বিয়ে করবে। কেন আমাদের বিয়ে করবে? আমাদের সাথে প্রবাসী ছেলেরা যতই প্রেম ভালোবাসা রিলেশনের গল্প করুক, কিন্তু দিন শেষে না আমাদের সমাজ, প্রবাসী মানুষ জেনে হোক, যদি শুনে মেয়েটা প্রবাসী, না জানি কি করতেছে, আল্লাহর কসম করে কইতে পারবো, আজকে সাড়ে তিন বছর ধরে এই জায়গায় আছি, কোনোদিন কেউ খারাপ নজরে তাকাইলেও না, কারোর সাথে খারাপ ইঙ্গিতে কথাও বললাম না, তবুও দেশের মানুষ মানুষ ভাবতেছে এত সুন্দর মেয়েটা প্রবাসে না জানি কত খারাপ কাম করতেছে। আমাদের যতই মানুষ ভালোবাসা দেখাক, আমাদের যতই প্রবাসী ছেলেরা মিথ্যে প্রতিশ্রুতি দিক, বিয়ে করার মতো বিশ্বাস যোগায় উঠুক, কিন্তু কোনোদিনও বিয়ে করবে না। কারণ আমাদেরকে না সমাজ খুব খুব খারাপ চোখে দেখে। আজকে একটা মেয়ে প্রবাসে কম চোটে আসে না, অনেক কিছু স্যাক্রিফাইস করে, অনেক দুঃখ কষ্ট সহ্য করে এই প্রবাসে আসে। কিন্তু এই প্রবাসে আসার পরে প্রবাসী ছেলেদের মিথ্যা ভালোবাসায় পড়ে অনেক মেয়ের লাইফ শেষ। অনেক মেয়ের সাথে প্রেমের মিথ্যা নাটক করে, ঠিক আছে, ভিডিও কলে তার সাথে অশ্লীল কাজ করে সেইগুলো ধারণ করে রেখে দিনের পর দিন তাকে ডিপ্রেশনে রাখতেছে, দিনের পর দিন তাকে ব্ল্যাকমেল করতেছে। প্রবাসী ভাইরা, তোমাদের কাছে অনুরোধ করে কই, তোমরা মজা নেওয়ার জন্য যেন প্রবাসী মেয়েদের সাথে সম্পর্ক করো, ঠিক আছে, আর এমনভাবে বিশ্বাস করায় মেয়েটা বিশ্বাস করবোই না কে। বলে দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার মা বাবার কসম, কোরআনের কসম, সৌদি আরবে মক্কা মদিনার দৈরে মানে কসম কাটে যে না আমি তোমাকে ছেড়ে যাব না, ঠিক আছে? তাদের ঠিক মতো খোঁজ খবর নেয়, মেয়েরে টাকা পয়সা দেয় কিছু। আরে প্রবাসী ছেলেরা মেয়েদের কিছু টাকা দিলে কি ভালোবাসেই ফেলাইলো, বিয়েই করবে মনে করেন? প্রবাসী ছেলেদের কি টাকা পয়সা কম? অল্প কয়টা টাকা না আপনাকে দিছে, এই জন্য আপনাকে বিশ্বাস করতে হবে ছেলেটা ভালোবাসে। আমি আমার জানা মতে এই পর্যন্ত দেখি নেই যে রিলেশন টিকছে প্রবাসী মেয়েদের সাথে কেউ রিলেশন করে বিয়ে করে তাদের সাথে সংসার করছে, ঠিক আছে? হয় না, হবেও না। বোন, প্রবাসে আসছো, ছেলে মেয়েকে সময় দাও, ছেলে মেয়ের ভবিষ্যৎ করো। এই যে মিথ্যা ভালোবাসা, এই নাটক বন্ধ করো, এগুলো করে কোনো ফায়দা নাই। অনেক প্রবাসী মেয়েরা দেখি বিবাহিত ছেলেরা বলে তাদের বিয়ে করব, তাদের নিয়ে ঘুরে, তাদের পিক নিয়ে হাইরে স্বপ্ন দেখে। আমি খুব ফলো করি এই জিনিসগুলো। এখনো সময় আছে, সঠিক পথে ফিরে আসো, ভালো থাকবা। জীবনটা কিছুই না টাকা পয়সা ছাড়া। টাকা পয়সা ইনকাম করো বাংলাদেশে, ঠিক আছে? কত সুন্দর সুন্দর ছেলে পড়ে রয়েছে। আসলে আমরা মেয়ে মানুষ না, কেউ যদি একটু আদর দিয়ে ভালোবাসা দিয়ে কথা বলে না, মনে করি হায় হায় না কেউ কত কিছু, আমরা তাদেরকে বিশ্বাস করে ফেলি। আসলে এই বিশ্বাসের কারণে সারা জীবন একটা মেয়েকে কান্না করতে হয়, মানে ডিপ্রেশনে থাকতে হয়, ব্ল্যাকমেলের শিকার হতে হয়। কত মেয়ের ইজ্জত নষ্ট হয়েছে এই যে এই প্রবাসে এসে প্রবাসী ছেলেদেরকে বিশ্বাস করে দিনের পর দিন ব্ল্যাকমেল করতেছে, দিনের পর দিন বেইমানি করতেছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।